আসসালামু আলাইকুম। আমি আজকে আপনারার লগে শেয়ার করমু how to preserve naga plant 3 to 4 years। তো আজকে আমি আপনারার লগে শেয়ার কররাম যে নাগা প্লান্ট আমি 3 থাকি 4 বছর কিভাবে রাখি, যত্ন করি কিভাবে, তার মেইনটেইনিং কিভাবে, বা তার মাঝে কোন কোন ফার্টিলাইজার দেই, কিভাবে এগুলা উইন্টারও রাখতে হয়। তো তার সম্পূর্ণ টিপসগুলো আমি আজকে আপনারার লগে শেয়ার করমু ইনশাল্লাহ। আমার সাথে থাকউক্কা আর দেখতে থাকউক্কা। তো ওই যে নাগা প্লান্টগুলা দেখতা পাররা আমার, এগুলা অইলো গিয়া লাস্ট 3 ইয়ার্স আগর। তো আজকে আমি আবারও চাইরাম, আজকে অইলো গিয়া সেপ্টেম্বরর 19 তারিখ, তো 19 সেপ্টেম্বর অইলো গিয়া আজকে। তো 19 সেপ্টেম্বরও আমি এগুলার মেইনটেইনিং করমু। আর তার থাকি আমি দেখতা পাররা এখন যে ফুক্ত নাগামরিচগুলা আছে, ওগুলারে ফাড়রাম, ফাখনাগুলারেও ফাড়রাম। ফাখনাগুলা ফাঁকাইয়া রাখছি বীজর লাগি। যখন আমি নেক্সট ইয়ার আবার চারা করমু, ও সিড থাকিও চারা করমু, এর কারণেও আমার সিডগুলা রাখা। আর আপনারার সাথেও শেয়ার করতাম পারমু কিছুটা নাগার সিডগুলা। অনেকে আমার এই নাগাগুলা খুবই ভালা পাইন, খুবই পছন্দ করইন, এর কারণে সবাইও চাইন নাগার সিডগুলা। তো আপনারার লাগিও কিছুটা সিড সংরক্ষণ করমু, আর আমার লাগিও কিছুটা সিড সংরক্ষণ করমু। ফাখনা যেগুলা আছে, তো সব ফাখনাগুলারে আমি ফাড়াইলিমু এখন। ফাড়ার পর ফুক্ত যেগুলা আছে, তাও আমি ফাড়াইলিমু, কারণ আমি লাস্ট আর 2 সপ্তাহের মাঝে কোনো নাগা ফাড়তাম নায় প্লান্টও থাকি, নাগা প্লান্টও থাকি কোনো নাগা আমি আর ফাড়তাম নায়। তো এর কারণে আমি এখন যতগুলা ফুক্ত নাগাও আছে, ওগুলাও ফাড়মু, আর যে রেড নাগাগুলা আছে, বীজর যে নাগাগুলা আছে, বীজর নাগাগুলাও আমি ফাড়াইলিমু। তো ইনো দেখতা পাররা আমার অনেক জাতি নাগা আছে। ইনো সাদা নাগার মাঝেও দুই জাতি নাগা আছে। দেখতা পাররা ও একটা নাগা সাদা নাগার মাঝে, আর ছোটো আর একটা ডমি নাগার মাঝে আর একটা নাগা আছে, আর কাঁচা মরচর মতো একটা নাগা, আর একটা অইলো গিয়া আমার বাংলাদেশি কালা নাগা। তো অনেকটা নাগা আছে মাশাল্লাহ, সবগুলা নাগা থাকিও, নাগা প্লান্টও থাকিও মাশাল্লাহ মোটামুটি নাগা আইছে। তো আজকে অইলো গিয়া 19 সেপ্টেম্বর, আর আমি আজকেও আমার নাগা প্লান্টর মেইনটেইনিং কররাম, এগুলারে আমি ঘরো নেওয়ার লাগি রেডি কররাম। তো এগুলা আমার অনেক পুরাতন গাছ, এগুলা লাস্ট 3 ইয়ার্স আগর এই প্লান্টগুলা, যেগুলার এখন আমি মেইনটেইনিং কররাম, এগুলা অইলো গিয়া লাস্ট 3 ইয়ার্স আগর। তো দিস ইয়ারও আমি চাইরাম এটারে মেইনটেইনিং করি রাখতাম আর নেক্সট ইয়ারর লাগি বাঁচাইয়া রাখতাম। ইনশাল্লাহ নেক্সট ইয়ার ওটা থাকি অনেক ফলন পাইতাম। তো এখন আমি আমার নাগামরিচর গুড়ার মাঝে কিছুটা ফার্টিলাইজার দিমু, আর এই ফার্টিলাইজারটা দেওয়া অইব আমার লাস্ট 5 মান্থর লাগি।
লাস্ট 5 মাসর মাঝে আমি আর কুনু ফার্টিলাইজার দিতাম নায়, ওটা অইলো গি লাস্ট ফার্টিলাইজার, ই বছরর লাগি লাস্ট অইলো গি ও ফার্টিলাইজারটা। আর এই ফার্টিলাইজারগুলা অইলো গি চিকেন ম্যানিওর আর fish blood and bone. তো এক মুঠ বা দেড় মুঠোর মতো আমি দুইটা ইউজ করমু এক একটা প্লান্টর মাঝে। আর এগুলা দেওয়ার পর যে গাছর গোড়ার মাঝে যদি কোনো ধরনর আগাছা থাকে, তে আগাছাগুলারে ক্লিন করিয়া ফেলাই দিবা। আর এগুলারে যেহেতু ঘরো নেওয়া অইব, এর কারণে আমি একটা কীটনাশক ইউজ করমু। আর এই কীটনাশকটা ইউজ করার কারণ অইলো কি, যদি নতুন মাটি থাকে না, গাছর মাঝে পুরাতন মাটি থাকে বা গাছগুলা মাটির মাঝে থাকে, ওরকম পটগুলা যদি মাটির মাঝে থাকে, তখন দেখা যায় যে জির বা কেঁচু কিন্ন, পোকামাকড় অনেক কিছু গাছর যে পটগুলার মাঝে উঠে। তো এগুলারে ধ্বংস করার লাগি বা এগুলারে সরাইয়া দেওয়ার লাগি আমি একটা কীটনাশক ইউজ করমু ফার্টিলাইজার দেওয়ার পর। তো আর ইন মাঝে চিকেন ম্যানিওর দেখতা পাররা কতটুক দিরাম, দেড় মুঠো মতো দিরাম আমি, বেশি দিরাম না, দেড় মুঠোর মতো দিরাম, যেহেতু আর 5 মাসর মাঝে আর কুনু খাবার দিতাম নায়। তো এর কারণে অতটুকু চিকেন ম্যানিওর আর fish blood and bone dirham. দেওয়ার পর তারপর আমি প্লান্টগুলা আর পটগুলা আর মাটির মাঝে রাখতাম নায়, ওরকম টেবিলর মাঝে থাকবো। আর গাছর গোড়ার মাঝে যেন কোনো সময়ও পানি থাকে না। যখন আপনারা গাছগুলা ঘরো নিবা, তখন গাছর গোড়ার মাঝে যেন বেশি অতিরিক্ত পানি না থাকে, বৃষ্টির পানি যেন এগুলার মাঝে থাকে না। আর বৃষ্টি যখন দেয়, আর তখন আপনারা যদি গাছগুলা নেন, তখন দেখতা পারবা আপনার এগুলা শুকাইতে শুকাইতে, উইন্ডোর মাঝে থইলেও শুকাইতে শুকাইতে এগুলা অনেক দিন যায়গি। আর তার মাঝে অনেকটা গাছর ক্ষতি করিলায়। কীরকম গাছর গোড়ার মাটিটা শুকাইতে শুকাইতে গাছর রুটগুলা পচি যায়। তো এর কারণে যদি আপনারা গাছগুলা ঘরো নিতা চাইন, প্লান্টগুলা ঘরো নিতা চাইন, তখন ভালা করি ঝরঝরা করি একবারে ড্রাই করবা আপনার পটর মাটিটা। তারপর আপনারা যে কোনো ধরনর ফার্টিলাইজার, যেটাও আপনারা ভালা পাইন যে ফার্টিলাইজার, ও ফার্টিলাইজারগুলা দিবা। দেওয়ার পর ওরকম যদি একটা কীটনাশক বানাইন, ইনোর মাঝে আমি একটা কীটনাশক বানাইরাম, বার্নিশ দিরাম 1.5 চামচ 8 লিটার পানির মাঝে। আর 8 লিটার পানির মাঝে 1.5 চামচ বার্নিশ পাউডার দিরাম, যে কোনো পাউডার দিতা পারবা আপনারা, ওয়াশিং ট্যাবলেটও দিতা পারবা, ওয়াশিং লিকুইডও দিতা পারবা, আর না হয়তো চপ পাউডার দিতা পারবা। তাই আমি বার্নিশ পাউডার দিরাম, কারণ বার্নিশ পাউডার মাঝে খুবই একটা ঝাঁঝালু গন্ধ, আর গন্ধর কারণে যে কিছু কিন্ন যতগুলা আছে, সবগুলা বারইয়া হয়। তো শ্যাম্পু দিরাম আমি 1.5 চামচর মতো, দুইটা আমি সমান সমানভাবে দিরাম। 1.5 চামচ শ্যাম্পু, আর 1.5 চামচ দিলাম আমি বার্নিশ 8 লিটার পানির মাঝে। তো বালা করি এগুলারে মিক্স করিয়া তারপর আমি পানির মাঝে দিলাইমু, গাছর মাঝে দিলাইমু, সরি, গাছর মাঝে আমি 1 লিটার বা হাফ লিটারের মতো করি করি এক একটা প্লান্টও দিলাইমু। তখন দেখা যাইব যে গাছর গোড়ার মাঝে, গাছর গোড়ার যে মাটিগুলা আছে, মাটির মাঝে যদি কোনো জাতর খেচু, কির্ণ বা পোকামাকড়, অনেক ধরনের অনেক কিছু আছে, এগুলা বারইয়া আইব। তো যখন আমি গাছর গোড়ার মাঝে ফার্টিলাইজার দেই, ওরকম একটু উপরে উপরে একটু লুজ করিয়া দেই মাটিগুলারে। দেওয়ার পর আমি কীটনাশক দিমু, তখন দেখতা পারবা যে কোনো ধরনের পোকামাকড় থাকলেও আইব বারইয়া এই পানিটা দেওয়ার সাথে সাথে, কীটনাশকটা দেওয়ার সাথে সাথে। তো ওরকমও আমার গাছর মেনটেনিং করলাম। তো দেখতে থাকউক্কা আমি কিভাবে গাছগুলার মেনটেনিং করলাম। আর গাছগুলার যখন ওরকম মেনটেনিং করার থাকবা, তখন খুব সাবধানে করবা, অনেকটা ডালপালও ভাঙ্গি যায়। আর আপনারা মনে করেন যদি অনেকে আছইন যেনে একবারে গাছগুলা জাগা করতা পারইন না ঘরো, গাছগুলারে কাটিয়া তারপর ছোটো পটর মাঝে নেইন, তাও পারবা আপনারা। তো এইটা করতে অইবা আপনারা সেপ্টেম্বরের আগে, যখন আপনারার গার্ডেনও অনেকটা রইদ থাকবো বা সামার টাইম থাকবো, তখন আপনারা ছোটো পটও নিতে অইবা। আর না হয়তো ই টাইমে যদি আপনারা করইন, তখন আর দেখবা যে গাছগুলার মাটিগুলা ডেভেলপ অইতে অইতে রুটগুলা, মাটির মাঝে রুটগুলা ডেভেলপ অইতে অইতেও 3 মাস লাগে। তো 3 মাসে গাছর যদি রুটগুলা ডেভেলপ অয় না, তখন গাছগুলা কিতা অয়, মারা যায়। তো অনেকে যে কইন, আমার গাছটা মারা গেছে বা ওরকম ওলা ওলা অইছে, অনেকে রাখতা পারইন না গাছ, জানি, ওরকম সমস্যা অয়। তো কোনো কোনো সময় আছে যে আমরা অতিরিক্ত পানি দিলাই, পানি দিয়াও গাছগুলারে মারিলাই। কোনো সময় আছে যে আমরা একবারে পানি দেই না, একবারে লক্ষ্য করি না গাছগুলার, তার বাদেও গাছগুলা মারা যায়। তো দেখতা পাররা পানি দেওয়ার সাথে সাথে, যে কীটনাশকটা বানাইয়া দেওয়ার সাথে সাথে খুব তাড়াতাড়ি দেখতা পাররা ওরকম, দেখউক্কা, এর মাঝে জির বা খেচু কিন্ন যেটাও এখানে বারই আইয়র। তো একটা দিলে ও একটা জিও হয় যে পোকামাকড়গুলা বারইয়া যায় গি। আর যেহেতু আমি এগুলা ঘরো নিতাম, এর কারণে আমার পটগুলারে ক্লিন করিয়া নিতাম অইব, কারণ মাটিটা তো আমি চেঞ্জ করলাম না এখন। আর মাটি চেঞ্জ করমু আমি মার্চও।
মার্চও যদি মাটি চেঞ্জ করি, মার্চও চেঞ্জ করিয়া আর নতুন কম্পোস্টর মাঝে নতুন ফার্টিলাইজার দিয়া তারপর যদি আমি গাছগুলা রুই, তখন দেখতা পারবা অনেকটা ফুলকই আইব গাছের মাঝে, অনেকটা সুন্দর গাছের মাঝে ফলন ধরে বা নাগামরিচ ধরবো ইনশাল্লাহ। আর এর মাঝে মধ্যে আপনারা যদি চাইন যদি তে আপনারা চার পাতা দিতা পারবা ফ্রেশ, বা আপনারা জাল দেওয়া চা পাতা দিবা না। ফ্রেশ যে চা পাতা আছে, একটা চা পাতা যদি একটা গাছও দিলেন এনাফ, আর লাগতো না কিছু। আর উইন্টারও আমি বেশি পানি দিই না গাছের মাঝে, অল্প পানি দেই, এক গ্লাসের মতো বড় পটর মাঝে দেই, আর ছোটো পটর মাঝে হাফ গ্লাসের মতো দেই। তো অতটুকু পানিও দেই, আর হাফতাত একবার দেই, আর না হয়তো 2 সপ্তাহ পর একবার। তো ওরকমও আমার গাছগুলার মেনটেনিং করি। আপনারা কাছে কিলা লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা আর ফ্যামিলি ফ্রেন্ডের লগে শেয়ার করবা।